সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের একটি নমুনা প্রশ্ন নিয়ে। আসলে এই প্রশ্নগুলো সংগ্রহ করা হয় বিভিন্ন চাকরি পরীক্ষা থেকে আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। তো আপনারা ধৈর্য সহকারে সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী মডেল প্রশ্নটি দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধানটি আলোচনা করি। প্রশ্ন সমাধানে যাওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই চ্যানেলে সিভিল সার্জন কার্যালয়ের অনেক নমুনা প্রশ্নই দেওয়া আছে, আপনারা অবশ্যই এগুলো দেখে নেবেন। আশা করি এখান থেকে আপনারা যদি এমসিকিউ পরীক্ষা হয়ে থাকে তাহলে এখান থেকে কমন আসবে। আর আমার চ্যানেলে লিখিত পরীক্ষা প্রশ্ন দেওয়া আছে। তো আজকে আমি যে মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এমসিকিউ পরীক্ষার একটি মডেল প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলা হয়েছে যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটি কার উক্তি? এটি হচ্ছে চণ্ডীদাসের উক্তি, অপশন ক। তারপর বলা হয়েছে অনিন্দ্য শব্দের অর্থ কী? অনিন্দ্য শব্দের অর্থ কী? এই অনিন্দ্য শব্দের অর্থ হচ্ছে নিখুঁত, অপশন গ। 3 নম্বর বলা হয়েছে সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? এটি হচ্ছে কুয়াকাটার ভৌগোলিক নাম। মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর হবে 11টি সেক্টর। তো 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি, যা দমন করা কষ্টকর, এর এক কথায় প্রকাশ কী হবে? এর এক কথায় প্রকাশ হবে অপশন খ, দুর্দমনীয়। দমন করা কষ্টকর, দুর্দমনীয়। 7 নম্বর হচ্ছে সমাজ ভাষাকে কী করে? সমাজ ভাষাকে সংক্ষেপ করে, অপশন ক। তারপর হচ্ছে মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? মাত্রাহীন হচ্ছে 4টি। তো 9 নম্বর প্রশ্ন বলা হয়েছে লাল সালু উপন্যাসের রচয়িতাকে? লাল সালু উপন্যাসের রচয়িতা হচ্ছে সৈয়দ ওয়ালিউল্লাহ, অপশন গহ। 10 বলা হয়েছে স্পেনের রাজধানীর নাম কি? এটা হবে মাদ্রিদ, অপশন গহ। প্রশ্ন 11 হচ্ছে বাংলাদেশের সাথে কোন দেশের সীমানা রয়েছে? বাংলাদেশের সাথে ভারত এবং মিয়ানমারের সীমানা রয়েছে। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথবাক্য পাঠ করান কে? এটা হবে রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি শপথবাক্য পাঠ করান। তো তারপর বলা হয়েছে জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? এটা হবে মৌলভীবাজার জেলায়। প্রশ্ন 15, শব্দের সাথে যদি বর্ণের সম্পর্ক হয় তাহলে আলোর সাথে কার সম্পর্ক? আলোর সাথে চক্ষুর সম্পর্ক। কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? লৌহ। 17 নম্বর প্রশ্ন হয়েছে সোনায় মরিচা ধরে না কেন? এর উত্তর হচ্ছে সোনা নিষ্ক্রিয় ধাতু বলে। সোনা নিষ্ক্রিয় ধাতু, অপশন ক। প্রশ্ন 18, জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? উত্তর হবে 6টি। প্রশ্ন 19, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? 28 জুলাই 1914, অপশন গ। প্রশ্ন 20, ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? এটা হবে অপশন ক, ডেটা প্রবাহের হার। প্রশ্ন 21, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? অপশন গ, 136। প্রশ্ন 22, বিশ্বের কোন দেশের নির্বাচনে ভোট দেওয়ার বাধ্যতামূলক? অপশন গ, অস্ট্রেলিয়া।
প্রশ্ন 23, আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? উত্তর হবে 8 মার্চ, অপশন গ। প্রশ্ন 24, যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতিসংঘের প্রথম কয় চরণ গাওয়া হয়? অপশন ক, 4 চরণ। প্রশ্ন 25, শুদ্ধ বানান কোনটি? এটা হবে অপশন ক, কোলাবোরেশন। প্রশ্ন 26, choose the correctly spelled word. এখানে সুনামি কোন শব্দটি সঠিক? এখানে হবে TSUNAMI, এটা হচ্ছে সুনামি বানানটি সঠিক। তারপর প্রশ্ন 27, আমার যদি পাখির মতো ডানা থাকতো, এর সঠিক ইংরেজি কোনটি হবে? অপশন খ, had I the wings of a bird. প্রশ্ন 28, the word army is a dash, এটা হবে কালেকটিভ নাউন, অপশন গ। প্রশ্ন 29, which word is an adjective, এটা হবে অপশন ক, অর্গানিক। প্রশ্ন 30, the medicine dash my headache, এটা হবে relieved, RELIEVD, relieved my headache. প্রশ্ন 31, ইয়াট, এই ইয়াট শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? YACHT, yacht, option গহ। প্রশ্ন 32, হ্যান্ডআউটের শুদ্ধ বাংলা পরিভাষা হচ্ছে জ্ঞানপত্র, অপশন খ। প্রশ্ন 33, I saw dash a beggar, এটা হবে অপশন ক, এ ওয়ান আইড, ওয়ানের আগে আর্টিকেল হিসেবে এ বসে, তাই অপশন ক সঠিক উত্তর। প্রশ্ন 34, the view dash the open window is very pretty, এখানে হবে অপশন ক, থ্রো, THROUGH। প্রশ্ন 35, পানির সাথে যদি পাইপের সম্পর্ক হয় তাহলে বিদ্যুতের সাথে কি তারের সম্পর্ক? প্রশ্ন 36, কিশোর কবি কার উপাধি? এটা হবে সুকান্ত ভট্টাচার্য। প্রশ্ন 37, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইটহুড উপাধিতে ভূষিত হন? এটা হবে 1915 সালে, অপশন ক। প্রশ্ন 38, বাংলা ভাষা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? উত্তর হবে চর্যাপদ। প্রশ্ন 39, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা হবে 6.15 কিলোমিটার। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? এটা হবে বীর উত্তম। দ্বিতীয় হচ্ছে বীর উত্তম, প্রথম হচ্ছে বীর শ্রেষ্ঠ, তারপর হচ্ছে বীর উত্তম, তারপরে বীর বিক্রম, সর্বশেষ হচ্ছে বীর প্রতীক। 41 নম্বর প্রশ্ন বলা হয়েছে, টাকায় 10টি কমলা কিনে টাকায় 8টি কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? তো এটা সমাধানে গেলে আমরা বলতে পারি যে 10টি কমলার ক্রয়মূল্য যদি 1 টাকা হয় তাহলে একটি কমলার ক্রয়মূল্য হবে 1 ভাগের 10 টাকা, তাহলে 8টি কমলার ক্রয়মূল্য গুণ 8 কত হবে? 0.8 টাকা। তো 8টি কমলার বিক্রয় মূল্য আবার 1 টাকা, তাইলে লাভ হবে কি, এই যে 1 টাকা থেকে আমরা 0.8, এটা হচ্ছে ক্রয়মূল্য, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্যতে ক্রয়মূল্য বাদ দিলে থাকে এই 0.2 টাকা, অর্থাৎ 2 পয়সা লাভ হয় একটি কমলার বিক্রয় মূল্য। শতকরা লাভের হার আমরা যদি বলি লাভ কারোর উপর সবসময় ক্রয় মূল্যের উপর লাভ হয়, তো লাভ হচ্ছে 2 টাকা, ক্রয় মূল্য হচ্ছে 0.8 টাকা ইন্টু 100, যেহেতু শতকরা বলছে তো কাটাকাটি করলে হবে 25%, তাহলে উত্তর হবে 25%, অপশন খ। প্রশ্ন 42, 1 থেকে 50 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে? উত্তর হবে 15টি। প্রশ্ন 43, রহিমের বেতন 30% বৃদ্ধি পাওয়া বর্তমানে 11,050 টাকা হয়েছে, পূর্বে তার কত টাকা বেতন ছিল? তো পূর্বের বেতন জানতে চাইছে, বর্তমানে 30% বৃদ্ধি পাওয়া বেতন হয়েছে 130 টাকা যদি বর্তমান বেতন হয় তাহলে পূর্বে ছিল 100 টাকা, বর্তমানে 1 টাকা হলে পূর্বে ছিল 100 ভাগের 130 টাকা, আর বর্তমানে যদি 11,050 টাকা হয় তাহলে পূর্বে ছিল 100 ইন্টু 11,050। তো কাটাকাটি করলে এটা হবে 8,500 টাকা, অপশন গ 8,500 টাকা। প্রশ্ন 44, নৌকা ও স্রোতের বেগ ঘন্টা যথাক্রমে 21 কিলোমিটার ও 7 কিলোমিটার, তাহলে নদীপথে 48 কিলোমিটার পথ যেতেও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তো আমরা জানি স্রোতের অনুকূলে গেলে যোগ হবে আর স্রোতের প্রতিকূলে গেলে বিয়োগ হবে। তো নৌকা ও স্রোতের বেগ ঘন্টা 21 কিলোমিটার ও 7 কিলোমিটার, তাহলে নদীপথে ফিরে আসতে কত সময় লাগবে? যাওয়ার সময় হবে 21 যোগ, যেহেতু অনুকূলে গেলে হবে 28 কিলোমিটার আর প্রতিকূলে গেলে হবে 21 বিয়োগ 7 সমান 14 কিলোমিটার। তো আমরা বলতে পারি 84 আমরা একবার 14 দিয়ে ভাগ দেবো, আবার 84 একবার 28 দিয়ে ভাগ দেবো, দুইটা ভাগফল যোগ করবো, যোগ করলে হবে 84 14 দিয়ে ভাগ দিলে 6, আর 28 84 দিয়ে ভাগ দিলে হবে 3, এই 6 3 9 ঘন্টা সময় লাগবে। 45 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 2 3 5 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 1 অবশিষ্ট থাকবে। তো এটা হবে 2 3 5 6 লসাগুর সাথে 1 যোগ করলে হয়ে যাবে। 2 3 5 6 লসাগু হচ্ছে 30, তার সাথে 1 যোগ করলে হবে 31, উত্তর হচ্ছে 31। প্রশ্ন 40, দুইটি সংখ্যার গুণফল 600, এদের গসাগু 15 হলে লসাগু কত? তো আমরা যদি এরকম দুটি সংখ্যার গুণফল দেওয়া থাকে আর গসাগু দেওয়া, তাহলে ভাগ করলে হয়ে যাবে। 600 যদি আমরা 15 দিয়ে ভাগ করি তাহলেই হয়ে যাবে, উত্তর হবে 40, অপশন খ। প্রশ্ন 47, এই ধারার পরবর্তী সংখ্যা কত হবে? তোমরা লক্ষ্য করছি 1 আর 5 যোগ করলে হয় 6, 1 যোগ 5 ইকুয়াল 6, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7, 6-এর সাথে 1 যোগ করলে 7, তদ্রূপ 7 5 12, 12-র সাথে 1 যোগ করলে 13 হয়, 7 13 20, 20-এর সাথে 1 যোগ করলে হয় 21, 21 আর 13 কত হয়? 21 আর 13 হয় 34, 34-এর সাথে 1 যোগ করলে হয় 35, তদ্রূপ 35 আর 21 হবে 56, 56-র সাথে 1 যোগ করলে হবে 57, অপশন গহ। প্রশ্ন 48, 10 hours dash too long to wait, এরকম সময় উল্লেখ থাকলে ভার্বটা সিঙ্গুলার হয়, তাই ইজ হবে। প্রশ্ন 49, the correct noun of see, এটা কারেক্ট নাউন হবে সাইট, SIGHT sight. প্রশ্ন 50, passive voice of never tell a lie, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা জানি যে লেট দ্বারা এই পেসিভকে অ্যাক্টিভ করার জন্য আমরা লেট দ্বারা শুরু করব, যেহেতু নেভার আছে তাহলে let not হবে, তাহলে অপশন হবে ক, let not a lie ever be told. প্রশ্ন 51, is dash to help him, এখানে হবে he is willing, option গ। প্রশ্ন 52, this is dash useful book of research, এখানে এ বসবে, আর্টিকেল হিসেবে এখানে এ বসবে। প্রশ্ন 53, পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, 4 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়স সমান ছিল 52 বছর, পিতার বর্তমান বয়স কত? তাহলে বলতে পারি বর্তমানে ছেলের বয়স এক্স বছর আর পিতার বয়স হচ্ছে 4x বছর, যেহেতু পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। তো প্রশ্ন মতো বলতে পারি x minus 4 plus 4x minus 4 equal 52।
কারণ 4 বছর পূর্বে তো পুত্রের বয়স যদি বর্তমানে x 4 বছর 4x আর পিতার বয়স 4x হলে পূর্বে ছিল 4x minus 4, তাহলে ইকুয়াল 52 বছর। তাহলে এটার কাজ করলে 5x equal 60 কীভাবে হলো? এখানে দেখা গেছে x minus 4 তারপর হচ্ছে plus 4x plus minus minus 4, তাহলে কি হলো 4x, এখানে 4x, তাহলে x আর 4x হবে 5x আর মাইনাস 4 মাইনাস 4 তাহলে হবে কি মাইনাস 4 আর মাইনাস 4 হচ্ছে মাইনাস 8। তো 52-র সাথে যদি আমরা, যেহেতু আমাদের এ পাশে 52 আছে তো মাইনাস 8 এসে এ পাশে মাইনাস 8 এসে এ পাশে প্লাস 8 হয়ে যাবে। তো প্লাস 8 হলে 52 আর 8 কত 60, তাহলে এক্স ইকুয়াল এখানে 60-এর আমরা 5 দ্বারা ভাগ করবো, 5 12 60, তাহলে এক্স মান 12 বছর। তাহলে কি প্রশ্নে কি এসেছে আমাকে পিতার বর্তমান বয়স, তো পুত্রের বর্তমান বয়স হচ্ছে কত 12 বছর, আর পিতার বর্তমান বয়স যেহেতু 4 গুণ তাহলে 4 ইন্টু এক্স, তাহলে 52 ইন্টু 4 সমান সমান 4 12 4 12 48 বছর। প্রশ্ন 54, 5টি গরু 15টি ছাগলের মূল্যের সমান, একটি গরুর মূল্য 6000 টাকা হলে ছাগলের মূল্য কত? তো 5টি গরু 15টি ছাগলের মূল্য সমান, আর একটি গরুর মূল্য 6000 টাকা হলে একটি ছাগলের মূল্য কত? তো আমরা বলতে পারি যে একটি গরুর মূল্য 6000 টাকা, তাহলে 5টি গরুর মূল্য হবে 5 6 30,000 টাকা। তাহলে 15টি ছাগলের মূল্য 5টি গরুর মূল্যের সমান, তাহলে 15টি ছাগলের মূল্য 30,000 টাকা, তাহলে একটি ছাগলের মূল্য এটা 15 দিয়ে ভাগ করলে হয়ে যাবে, তো 15 দুগুণে 30, তাই 2000 টাকা। উত্তর হবে 2000 টাকা, অপশন গ। তো 55 নম্বর প্রশ্ন বলছে একটি বর্গক্ষেত্রে এক বাহুর দৈর্ঘ্য 40 মিটার হলে এর ক্ষেত্রফল কত? তো যেহেতু বর্গক্ষেত্র তাহলে 40 স্কোয়ার দিলে হয়ে যাবে 4 4 16, তাহলে 1600, অপশন খ। প্রশ্ন 56, 1 মিটার সমান কত ইঞ্চি? এটা হবে 39.37 ইঞ্চি, অপশন খ। তো 57 নম্বর প্রশ্ন হচ্ছে এক সরল কোণ সমান কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। প্রশ্ন 58 বলছে ভাজক ইকুয়াল 5, ভাগফল ইকুয়াল 4 এবং ভাগশেষ ইকুয়াল 1 হলে ভাজ্য কত? ভাজ্যের সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো ভাজক কত? 5 গুণ ভাগফল কত হবে? 4 যোগ ভাগশেষ 1। তো 4 5 20 যোগ 1 21, তাহলে অপশন গ 21। প্রশ্ন 59, 10 জন একটি কাজের অর্ধেক করতে পারে 7 দিনে, ওই কাজটি 5 জনের কতদিনে লাগবে? তো 10 জন সম্পূর্ণ কাজ করতে সময় লাগে কয়দিন? 14 দিন। কেন 14 দিন? কারণ হচ্ছে অর্ধেক করে 7 দিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে যদি অর্ধেকটা 7 দিনে করে বাকি অর্ধেক আরও 7 দিন, তাহলে সম্পূর্ণ কাজ করতে লাগবে 14 দিন। তাহলে একজন সম্পূর্ণ কাজটা করতে অবশ্যই সময় বেশি লাগবে, যে কাজটা 10 জনের 14 দিনে করে এই কাজটা একজনে করলে সময় বেশি লাগবে। তাহলে এখন 5 জন করবে, 5 জন করলে সময় কম লাগবে, তাই 10 গুণ 14 ভাগ 5, তাহলে 5 দুগুণে 10, 14 দুগুণে 28, উত্তর হবে 28 দিন, অপশন খ। প্রশ্ন 60, a plus b equal 7 এবং a square plus b square equal 25 হলে নিচের কোনটি এ বি এর মান হবে? তো আমরা বলতে পারি যে এ প্লাস বি হল সূত্র হচ্ছে a square plus b square plus 2ab। তো তাহলে কি হবে? A plus b এর মান কত? 7, 7 square equal a square plus b স্কোয়ারের মান কি 25, তাহলে 25 প্লাস 2ab। তো আমরা এর সব যদি আমরা 2ab এই পাশে নিয়ে আসি, অর্থাৎ এটা এরকম কথা যে শেষ কত 49 এ মাইনাস, আমরা এই 25 এই পাশে সমান সমানের ডান পাশের 25 বাম পাশে নিয়ে আসি, তাহলে মাইনাস হবে ইকুয়াল 2ab। তাহলে কি হচ্ছে 49 25 থাকে কত, এ 24 ইকুয়াল 2ab। তাহলে এ 24 যদি ভাগ দিলে কত 12, তাহলে AB এর মান কত 12, উত্তর হচ্ছে 12। তো এই ছিল স্বাস্থ্য সহকারী পদের একটি মডেল প্রশ্ন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম অসংখ্য মডেল প্রশ্ন আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে থাকবেন। যদি ভবিষ্যতে এরকম মডেল প্রশ্ন চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।